উদয়পুর বাঁশক্ষেত এলাকায়। এখানে একজন সাপে কামড়ে রোগীর মৃত্যু হয়েছে। কেন মৃত্যু হয়েছে, কার গাফিলতি, কি ছিল ঘটনাটা, আমরা চলুন দেখে নেই মূল ঘটনাটি। রবিবার দিন রাত্রিবেলা একটা বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু হয়েছে, এটা নিয়ে আমরা তুলে ধরবো এই প্রতিবেদন। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন।
মায়ারানী সূত্রধর।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে বাঁশক্ষেত। তারা তো চিকিৎসা করতো, চিকিৎসা কইরা দেখতো তারা জিনিসটা, না দেখে তারা কইছে ভালো হয়ে যাইব গা। তো এইটা ভালো হয়ে যাবে, এটা তো পুরা ডাক্তারের দোষ। এটা ডাক্তারের দোষ না, পুরাটাই ডাক্তারের দোষ।
কোন হাসপাতালে নিয়েছিল?
টেপাইনা হসপিটাল।
আমরা রয়েছি উদয়পুর বাঁশক্ষেত এলাকায়, যেখানে রবিবার রাত্রিবেলা একজন বৃদ্ধা মহিলা সাপের কামড়ে ওনার মৃত্যু হয়েছে। সাপের কামড়ের সঙ্গে সঙ্গে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পর অ্যান্টি ভেনাম দেওয়া হয়েছে। চিকিৎসক বলেছেন রোগী সুস্থ রয়েছে, বিষক্রিয়া হয়নি। কিন্তু কয়েক ঘন্টা পর সেই হসপিটাল থেকে চিকিৎসকরা বলছেন রোগীর অবস্থা ভালো নয়, তাকে রেফার করতে হবে। জিবি হাসপাতালে রেফার করা হয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্স নেই। গুরুতর অভিযোগ করছেন সেই বৃদ্ধা মহিলার পরিবার। এই বিষয় নিয়ে তারা যারা প্রত্যক্ষদর্শী, যারা সঙ্গে ছিলেন, তাদের কি বক্তব্য আমরা সংক্ষেপে নেওয়ার চেষ্টা করব। মূলত কি হয়েছিল যদি আপনি বিষয়টা বলুন, আপনি সঙ্গে ছিলেন।
আমি তো সঙ্গে ছিলাম। কইছে আমারে, রক্ত নিয়ে দেখবো বিষ আসেনি এটার ভিতরে। ডাক্তার দেখছে বিষ নাই, নাই তাহলে কইছে আপনারা 24 ঘন্টা এখানে ভর্তি থাকতে হবে। এবার উপরে দুই তলা যাওয়ানোর সময় আমরা লিফটটা খারাপ পাইছি, লিফটও চলে না ঠিক মতো। যাই আমি আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, তারা খাওয়ানোর টাইম, তারা রুগীর কোনো কিছু দেখলো না। আধা ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়িয়ে রইলাম। আধা ঘন্টা পর এক আপনারা ওষুধটা আনছেন, যে ওষুধ লেখছে এই ওষুধের দোকানে সব ওষুধ পাওয়া যায় না, একটা দোকান রাত্রেবেলা খোলা থাকে। আমরা এই ইতানে লেগা উদয়পুর টাউন থেকে আয়া ওষুধ লইছি। লওয়ানোর পর দেখলাম আরে ইয়ানে তারা রুগী ভালো আছে, ইয়ানে থাকলে ঠিক হয়ে যাব। আমি বাড়িতে আয়া পড়লাম। রাত্রে 12টার সময় দাদা আমার ফোন করছে, ও তো মার তো অবস্থা বেশি একটা ভালো না, তুমি তাড়াতাড়ি টেপেন হাসপাতালে। তারা বাড়ির লগে আমি গেছি, জানার পর তারা ডাক্তার অ্যাম্বুলেন্সের ফোন করছে। রাত্রে 12টার সময় একটা নাম্বার দিয়েছে ল্যান্ড ফোনের, তারা কইছে আমি দেখতাছি অ্যাম্বুলেন্স। এরপর কইছে আমি একটা ব্যবস্থা করতাছি, তোমরা রেডিও হাসপাতালের ডাক্তারের লগে কথা কইতাম, কয়েছি। আবার কো হাসপাতালের ডাক্তারের লগে কথা কইতাম। আমি কইছি আমার তো রুগী সিরিয়াস, আমি ডাক্তারের লগে বারবার কথা কয়া আপনারা কি করবো? কো আমরা চেষ্টা করতেছি, অ্যাম্বুলেন্স তো সব আগরতলা বার হয়ে গেছে, এই বক সক। কইছে আধা ঘন্টা দাঁড়ান, আমি অ্যাম্বুলেন্স দেবো। 45 মিনিট গেল, 1 ঘন্টা গেল, 1 ঘন্টা 15 মিনিট পর আমার কাছে একটা ফোন আইছে। ফোন আনার পর আমরা ইতান HIV negative positive রুগী নিছি, গাড়িত ইনফেকশন আছে, আপনারা কি এই গাড়িত করে নিতেন পারবেন?
না, এইচআইভি কি ছোঁয়াচে রোগ যে এইচআইভি করে গাড়িতে
আমি তো জানি দাদা এইচআইভি ছোঁয়াছুঁয়ি রোগ না, হ্যাঁ কেউ লোক ছোঁয়াছুঁয়ি রোগ আমি এটা জানি না, কিন্তু হাসপাতালের ডাক্তার ইতান অ্যাম্বুলেন্সের ড্রাইভারে বলছে এইচআইভি কি ছোঁয়াছুঁয়ি রোগ, এই কারণে তারা গাড়িটা দিতে পারতেছে না।
ইনফেকশন হইলে।
যে হাসপাতালের স্টাফ বলছে এই কথা, অ্যাম্বুলেন্সের স্টাফ।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের স্টাফ।
শেষ পর্যন্ত তারপর আপনার কটার দিকে নিয়ে গেলেন, মানে কয়টায় ভর্তি করেছিলেন হাসপাতাল প্রথম?
প্রথম আমরা তো 9টার সময় গেছি, 9:30 তারা খাওয়া দাওয়া করে ভর্তি করাইছে। আমরা 12টার থেকে অ্যাম্বুলেন্স চাইছি, 1টার দিকে আমরা, একটা না 1:30টার দিকে উদয়পুর থেকে 1500 টাকা গাড়ি ভাড়া নিয়ে, গ্যাসের সিলিন্ডার নিয়ে গাড়ির ড্রাইভার দেওয়া সিকিউরিটি রাখা, আমরা তো দেয় না, আমরা চিনে না, গাড়ির ড্রাইভারের সিকিউরিটি দেয়া, হ্যাঁ সই দিয়া, গাড়ির ড্রাইভারের সই দিয়ে অ্যাম্বুলেন্স করে আমরা তারা লয়ে গেছে গাড়ি করে।
জীবিত চিকিৎসক রোগী দেখে কি বলেছে?
তারা কইছে আধা এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে রোগী আনলে আমরা বাঁচাই লাইতাম পারতাম, আপনারা দেরি করে লাইছেন, পুরা গায়ে বিষ জমে গেছে,
তো উদয়পুর হাসপাতাল কি বলছে? প্রথম তো বললেন যে বিষ নেই বলছে,
বিষ নেই তারা কইছে। এরপরে আমি তো বলছি উদয়পুর হাসপাতাল তারা দুইবার পরীক্ষা করছে, তারা কোনো বিষ নেই। এই করছে।
সাপের ছবি আপনার দেখিয়েছিলেন।
হ্যাঁ, দেখাইছি তারা, তারা কইছে বিষ নাই। এবার আগরতলা তারা জীবিত তারা কইছে, তারা তো রক্ত পরীক্ষা করছে, এ সাপে কামড় দিলে রগে রগে বিষ থাকে, তারা রগের এটা ইতান করছে না, উপরের ইতানটা চেক করছে আর কি।
আপনারা বলছেন চিকিৎসার গাফিলতির কারণে এটা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই চিকিৎসার গাফিলতি। হাসপাতাল নতুন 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 ডাক্তার, হাতওয়ালা ডাক্তার, এটি শিখতে আইছে আরে, বুঝছেন, এটি শিখতে আইছে
তারা কি এক্সপার্ট ডাক্তার ছিল না, সব নতুন ডাক্তার? সাপের ওষুধ দিয়েছিল, অ্যান্টিভেনাম যে স্নেক, এটা দিয়েছিল বলেছে?
যে তার কাছে নেই একটা, তারা অনেক ইতান করছে, আমরা জীবিত নিয়ে দিছি সবগুলা। তারা ইঞ্জেকশনও ভালো মতন দিয়েছে না, গ্যাসের ইঞ্জেকশন দেয়, ওই পা দুই না ইতান দেয়, আর এটি ছাড়া আর কোনো কিছু
তারা কি বলেনি যে সাপের যে অ্যান্টিভেনাম এটা আমরা দিচ্ছি, কিছু বলেছে আপনাদেরকে?
না। আমার এইসব কোনো কিছু বলেনি। অ্যান্টিবায়োটিক।